এই প্র্যাঙ্কটা কার সাথে করা যায়? কি বাস, সঞ্জয় ওখানে বসে আছে। এই প্র্যাঙ্কটা সঞ্জয় আঙ্কেলের সাথেই করবো। এবার এই প্র্যাঙ্কটা সঞ্জয় আঙ্কেলের সাথে করতেই হবে। কিন্তু হ্যালো গাইস, আমি আজকে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। ওই প্র্যাঙ্কটা আপনারা কিছু মনে করবেন না, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে যাবেন যদি ভালো লেগে থাকে। আর আপনারা সবাই মজা নেবেন ভিডিওটার। আর দেখতে চলুন। আঙ্কেল, আঙ্কেল, কি করছো গো তুমি?
চলো। আরে গাড়িটা কাজ করছে।
আঙ্কেল দাঁড়াও, আমার একটা কল আসছে।
তো কল আসছে, ধর তুই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হুম হুম।
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
আমি এই তো সঞ্জয় আঙ্কেলের সাথে। কথা বলবে না? কথা বলো, কথা বলো তো একটু।
কে কার?
কথা।
হ্যালো,
ওই মাদার চোদের সঙ্গে, ওই মাদার চোর তো এতই হারাম দাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহাচুদির বেটা মাইকেল লিসা, এতই মাইকেল লিসা। ওই হারাম জাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো।
কাকে কল লাগিয়ে বলছিস তুই এত গালাগালি দিচ্ছিস? তোর আজ খবর আছে। গালাগালি।